bangladesh এর চতুর্পাশে যতগুলো বাঁধ রয়েছে, প্রত্যেকটা বাঁধের মোকাবেলায় যেন bangladesh এর পক্ষতে একটি করে বাঁধ নির্মাণ করা হয়। কথা বলুন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, এই বাঁধ করতে গেলে তো হাজার হাজার কোটি টাকার দরকার হয়, হাজার হাজার কোটি টাকার দরকার হয়। এই টাকা কোত্থেকে পাবি? আমরা প্রস্তাব রাখতে চাই, যদি এই টাকার অভাব পড়ে, এই নির্মাণের জন্য যদি টাকার অভাব পড়ে, আমরা ঘরে ঘরে গিয়ে চাঁদা উত্তোলন করব। কথা বলুন ঠিক কিনা? প্রবাসী ভাইরা লক্ষ লক্ষ টাকা ডোনেশন করার জন্য, দান করার জন্য, সাহায্য করার জন্য প্রস্তুত আছে। কথা বলুন ঠিক কিনা? অতএব আমরা চাই india কে দাঁত ভাঙা জবাব দিতে। অতএব আমার ভাইরা, সময় এসেছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান পণ্য বয়কট করার। কথা বলুন ঠিক কিনা? bangladesh এ যেই পরিমাণ নেয়ামত, যেই পরিমাণ খাদ্য রয়েছে, আমরা যদি দুর্নীতি মুক্তভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, তাহলে আমরা খেয়ে দেয়ে অনেক বাকি থাকবে, বাহিরে বাজারজাত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? বহু গণহত্যার খলনায়ককে তোমরা আশ্রয় দিয়েছ, এর দ্বারা প্রমাণিত হয় তোমরা আমাদের বন্ধু হতে পারো না, তোমরা আমাদের চিরশত্রু। কথা বলুন ঠিক কিনা? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি বলেছেন, ভারতকে যে শত্রু হিসাবে চিনতে পারবে সে হবে এই বাংলার শ্রেষ্ঠ সন্তান। ভারতকে আমাদের শত্রু হিসাবে চিনতে হবে, তারা কোন কোন দিক থেকে দুশ্মনী করছে, শত্রুতামি করছে, আমাদেরকে চিনতে হবে, জানতে হবে। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত তিপ্পান্ন বৎসরে তারা আমাদেরকে, অর্থাৎ india আমাদেরকে কি দিয়েছে এবং কি নিয়েছে, এর একটা হিসাব করা যাক। এক নাম্বার, ব্রিটিশ গার্ডিয়ান পত্রিকার রিপোর্ট অনুযায়ী, তথ্য অনুযায়ী উনিশশো বাহাত্তর সালে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশ থেকে যা লুট করেছে ভারত, ওই সময়ের মূল্য অনুযায়ী ওই সময়ের মূল্য অনুযায়ী তারা লুটতরাজ করেছে টু পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলার। ওই সময়ের ওই সময়ের টাকা আর এই সময়ের টাকা আসমান জমিন পার্থক্য আছে না? কয়েক শত গুণ বৃদ্ধি পেয়েছে। বন্ধু কি কখনো লুটতরাজ করতে পারে? ছিনতাই, ডাকাতি, চুরি কি বন্ধু করে নাকি শত্রু করে? তার মানে কি বোঝা গেল? কি বোঝা গেল? ভারত আমাদের বন্ধু নাকি শত্রু?
দুই নম্বর, ভারত bangladesh কে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করেছে, অর্থাৎ ভারত bangladesh কে বাজারে পরিণত করেছে। ভারতের বাজার হলো bangladesh, কারণ তারা তিনশো ষাটটি পণ্য bangladesh এ বাজারজাত করেছে। bangladesh এ তাদের পণ্য চলছে তিনশো ষাটটি, এর মধ্যে একশত পঁয়ত্রিশটি ট্যাক্স মুক্ত, শুল্ক মুক্ত। ফলে প্রত্যেক বছর আশি হাজার কোটি টাকা তারা bangladesh থেকে নিয়ে যাচ্ছে। কিন্তু bangladesh এত আবেদন নিবেদন হাত পায়ে ধরার পরেও, অনেক আবেদন করার পরেও বাংলাদেশি পণ্য ভারতে চলতে দেওয়া হয়েছে মাত্র বিশটি। চিন্তা করুন, কোথায় তিনশো ষাটটি আর কোথায় বিশটি। এটা আমাদের সাথে হাসি তামাশা আর মস্করা করা ছাড়া কিছু নয়। কথা বলুন ঠিক কিনা? অতএব আমার ভাইরা, সময় এসেছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান পণ্য বয়কট করার। কথা বলুন ঠিক কিনা? bangladesh এ যেই পরিমাণ নেয়ামত, যেই পরিমাণ খাদ্য রয়েছে, আমরা যদি দুর্নীতি মুক্তভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, তাহলে আমরা খেয়ে দেয়ে অনেক বাকি থাকবে, বাহিরে বাজারজাত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? তিন নম্বর, ভারতের তৃতীয় বৈদেশিক মুদ্রা অর্জনকারী দেশ হলো bangladesh. ভারত প্রত্যেক বছর যেই পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করছে, কামাই করছে, রেমিটেন্স অর্জন করছে, তন্মধ্যে তৃতীয় স্থান হলো bangladesh. প্রায় ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান নাগরিক bangladesh এ চাকরি করছে। আর এদিক দিয়ে আমাদের শিক্ষিত ছেলেপেলেরা, শিক্ষিত নাগরিক পড়াশোনা করে bangladesh এ ঘুষ দিয়ে তারা চাকরি পাচ্ছে না। কথা বলুন ঠিক কিনা? যার কারণে বিদেশে যেতে হচ্ছে, পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য তারা বিদেশে চলে যাচ্ছে। কত কষ্ট করে প্রবাসী জীবন তারা বরণ করে নিয়েছে। bangladesh এর লোকেরা চাকরি পায় না, কিন্তু ইন্ডিয়ান লোকেরা দেদারসে চাকরি করে যাচ্ছে। অতএব সময় এসেছে এদের লিস্টকে পুঙ্খানুপুঙ্খানুভাবে তালিকাভুক্ত করা, পুঙ্খানুপুঙ্খানুভাবে তালিকাভুক্ত করে এদেরকে bangladesh থেকে বের করে দেওয়া। কথা বলুন ঠিক কিনা? চার নম্বর, সীমান্ত হত্যা। ভারত এবং india র যে বর্ডার রয়েছে, আপনারা জানেন যে কয়েকদিন পর পর india র যে বর্ডার গার্ড রয়েছে, তারা নির্বিচারে bangladesh এর নাগরিকদের উপরে যারা সীমান্তে বসবাস করে, কারণে অকারণে অন্যায়ভাবে তারা দেদারসে গুলি চালাচ্ছে। শুধু তাই নয়, তারা হত্যা করেই ক্ষান্ত হচ্ছে না, বরং ওই লাশটা কাটা তারের উপরে ঝুলিয়ে রাখছে শুটকির মতো। জোরে বল নাউজুবিল্লাহ।
দুই হাজার এক সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত bangladesh এর বর্ডারে ইন্ডিয়ান যে গার্ড রয়েছে, বর্ডার গার্ড, তারা নির্বিচারে অন্যায়ভাবে হত্যা করেছে দশ হাজার বাংলাদেশি নাগরিক। কত হাজার? দশ হাজার। অথচ এর কোনো সুষ্ঠু বিচার এবং তদন্ত করা হয় নাই। পাঁচ নাম্বার, ভারত নিজের সুবিধার জন্য এ যাবৎ bangladesh এর উপর দিয়ে ট্রান্সশিপমেন্ট তারা ব্যবহার করে আসছে। ট্রান্সশিপমেন্ট হলো তাদের, অর্থাৎ ইন্ডিয়ান যে মালামাল রয়েছে, মাল সামানা রয়েছে, প্রোডাক্ট রয়েছে, এই মালামাল মাল সামানা পশ্চিম রাজ্য থেকে তাদের পূর্ব রাজ্যে পৌঁছানোর জন্য bangladesh এর যানবাহন তারা ব্যবহার করেছে। মাল সামানা সামগ্রী তাদের বর্ডার পর্যন্ত তারা নিয়ে এসেছে। এরপর আমাদের বাংলাদেশি যানবাহন, শিপ, জাহাজ এমনিভাবে গাড়িতে করে এক রাজ্য থেকে bangladesh এর এই প্রান্ত থেকে ওই প্রান্ত এভাবে স্থানান্তরিত করা হয়েছে এই যাবৎ। এটাকে বলা হয় ট্রান্সশিপমেন্ট। কিন্তু এতেও তাদের কোনো পেট ভরছে না, এতে কিন্তু আমাদেরই ক্ষতি হয়েছে, তাদের লাভ হয়েছে। কারণ ঘুরে যেতে যেই পরিমাণ সময় এবং টাকা খরচ হতো, এই টাকাটা তো বেঁচেছে। কথা বলুন ঠিক কিনা? সুবিধা তারা ভোগ করেছে, কিন্তু এতেও তাদের পেট ভরেনি। তারা এবার প্রস্তাব দিয়েছে, অলরেডি এই প্রস্তাব বাস্তবায়ন হওয়ার পথে ছিল। তারা প্রস্তাব করেছে ট্রানজিট, অর্থাৎ ইন্ডিয়ান মালামাল, india র মালামাল বহন করার জন্য এক রাজ্য থেকে পশ্চিম রাজ্য থেকে পূর্ব রাজ্যে পৌঁছানোর জন্য বাংলাদেশি কোনো যানবাহন নয়, সরাসরি ইন্ডিয়ান যানবাহন ব্যবহার করা হবে। ফলে আমরা কি পেতাম? আমরা স্বাধীনতা, সার্বভৌমত্ব, একটা সুন্দর রাষ্ট্র পরাধীনতায়, ইতিমধ্যে তো পরাধীনতায় চলেই গিয়েছে, আরও পরাধীনতা শিকলে আমরা আবদ্ধ হয়ে যেতাম। কথা বলুন ঠিক কিনা? কারণ এই ট্রেন দিয়ে তারা কি নিবে? মাল সামগ্রী নিবে, নাকি অস্ত্র নিবে, নাকি তাদের সৈন্য নিবে, কি নিবে আমাদের তো জানার উপায় নাই। ছয় নাম্বার, ভারত আমাদের শিক্ষা ও সংস্কৃতিকে একেবারেই ধ্বংস করে দিয়েছে। প্রত্যেক বছর জেনারেল যে সিলেবাস রয়েছে, স্কুল কলেজ ভার্সিটির যে সিলেবাস, আমরা প্রত্যেক বছর দেখেছি অল্প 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 করে নাস্তিক্যবাদকে অন্তর্ভুক্ত করা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? ডারউইনের মতবাদ, শিক্ষা কার্যক্রমে কিভাবে ডিম ভাজতে হয়, কিভাবে আলু বানাতে হয়, আলু ভর্তা করতে হয়, এগুলো কি শেখার বিষয়? যত ধরনের অপশিক্ষা অন্তর্ভুক্ত করা হয়েছে। এমনকি ট্রান্সজেন্ডার, সমকামিতার নামক নোংরা সংস্কৃতি তারা অন্তর্ভুক্ত করার চেষ্টা এবং প্রচেষ্টা চালিয়েছিল। দুই হাজার চব্বিশের শিক্ষা কারিকুলামে তাই অন্তর্ভুক্ত করা হয়েছে। কথা বলুন ঠিক কিনা?
শুধু তাই নয়, তারা আমাদের সভ্যতা এবং সংস্কৃতি ধ্বংস করার জন্য আরও অনেক বহু ষড়যন্ত্র তারা করেছে। তারা ইন্ডিয়ান যে চ্যানেল রয়েছে, টিভি চ্যানেল, এই ইন্ডিয়ান চ্যানেল এই ইন্ডিয়ান চ্যানেল bangladesh এ অবাধে তারা প্রচার করছে, অবাধে তারা প্রচার করছে। পক্ষান্তরে bangladesh এর একটা চ্যানেলও india তে প্রচার করার কোনো সুযোগ নাই, অনুমতি নাই। চিন্তা করুন, ইন্ডিয়ান চ্যানেল bangladesh ঠিকমতো চলছে, কিন্তু বাংলাদেশি চ্যানেল india তে চলার কোনো অনুমতি নাই। এর দ্বারা কি বোঝা গেল? এর দ্বারা বোঝা গেল তারা তাদের বস্তা পচা সংস্কৃতি সভ্যতা আমাদের মাঝে তাদের নাটক, সিনেমা ইত্যাদি সিরিয়ালের মাধ্যমে আমাদের মাঝে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? সাত নাম্বার, bangladesh থেকে তারা গ্যাস নিয়ে bangladesh থেকে তারা গ্যাস নিয়ে তারা প্রত্যেক বোতলে ছয়শো টাকা করে বিক্রি করছে। আর bangladesh এ গ্যাস উৎপন্ন হয়, বাংলাদেশি নাগরিক হয়ে আমরা ওই বোতল ক্রয় করি পনেরোশো টাকা দিয়ে। কথা ঠিক কিনা? কয় গুণ বেশি? তিন গুণ বেশি টাকা দিয়ে আমাদের ক্রয় করতে হচ্ছে। আমরা বাংলাদেশি নাগরিক, আমরা গ্যাস পাই না, ঠিকমতো রান্না করতে পারি না, চওড়া মূল্যে প্রত্যেক বোতল প্রতি পনেরোশো টাকা করে কিনতে হয়, হিমশিম খেতে হয় গ্যাস কিনতে গিয়ে। কিন্তু তারা দেদারসে এই এই গ্যাস বোতলজাত করে আবার আমাদের কাছে বিক্রি করছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদারত আহ্বান জানাবো, আবেদন করব, bangladesh থেকে যেই গ্যাস india তে যাচ্ছে অনতিবিলম্বে এই গ্যাসের সংযোগ বন্ধ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আট নাম্বার, সর্বশেষ যেই দুশ্মনিটা তারা করেছে সেটা হলো bangladesh এর গণহত্যার খলনায়ক পরাজিত সরকার, স্বৈরাচার সরকারকে এই গণহত্যার খলনায়ক যে, কথা বলুন ঠিক কিনা, তাকে তারা আশ্রয় দিয়েছে। কারণ আমাদের দুশ্মন গণহত্যার খলনায়ক একের পর এক, একটা দুইটা গণহত্যা নয়, বহু গণহত্যার খলনায়ককে তোমরা আশ্রয় দিয়েছ। এর দ্বারা প্রমাণিত হয় তোমরা আমাদের বন্ধু হতে পারো না, তোমরা আমাদের চিরশত্রু। কথা বলুন ঠিক কিনা? এবং বর্তমানে তারা আরো বেশি তাদের মুখোশ সরিয়ে দিয়েছে বন্যার পানি ছেড়ে দেওয়ার মাধ্যমে। কথা বলুন ঠিক কিনা? এই india কতটা অমানবিক, কতটা হাইওয়ান, কতটা হিংস্র, bangladesh এর চতুর্দিকে প্রায় চুয়ান্নটা নদী রয়েছে, প্রায় অধিকাংশ দু একটা বাদে সবগুলো নদীতে তারা বাঁধ দিয়ে দিয়েছে। তাদের সাথে নাকি আমাদের চুক্তি ছিল যে যখন আমাদের পানির দরকার হবে তোমরা পানি দিবা, যখন দরকার পড়বে না তোমরা আটকিয়ে রাখবা এই বাঁধগুলো। কিন্তু তারা, আমরা লক্ষ্য করেছি প্রত্যেক বছর তারা আমাদের এই চুক্তি ওয়াদা তারা ভঙ্গ করেছে। কথা বলুন ঠিক কিনা? যখন আমাদের পানির দরকার হয়, পানির অভাবে জমিন ফেটে চৌচির হয়ে গিয়েছে, ফসলগুলো মরে গিয়েছে, যখন জমিন পানির জন্য হাহাকার করেছে তখন তারা এক ফোঁটা পানি দেয় নাই। কথা বলুন ঠিক কিনা? আর যখন পানির দরকার হয় নাই, আমাদের ফসলগুলো সজীব এবং শ্যামল হতে আরম্ভ করেছে, ফসল উৎপন্ন হওয়া আরম্ভ করেছে, জমিন যখন আমাদের জন্য উর্বর হয়েছে, তখন তারা ওই বাঁধ, বাঁধের যে সুইচ গেট রয়েছে, সুইচ গেট খুলে দিয়ে বন্যায় আমাদেরকে ডুবিয়ে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এটা কি এই বছরের চিত্র, এই বছরের ঘটনা, নাকি প্রত্যেক বছরের ঘটনা? প্রত্যেক বছরের ঘটনা। তবুও আমাদের কেন এত ইন্ডিয়ার প্রতি এতটা প্রীতি, এতটা মোহাব্বত, এতটা ভালোবাসা কেন? আমরা কেন এখনো আমাদের দুশ্মনকে চিনতে পারি নাই?